মাত্র 70 টাকা। এই
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আছি আপনাদের সামনে প্রিন্স রনি। ইতিপূর্বে আমাদের দোকানে দেখেছেন অনেক আইটেম, আমাদের ভিডিওতে দেখেছেন। সো আমরা আজকে সমস্ত আইটেম দেখাবো না, আমাদের কাছে কিছু অল্প আইটেম আছে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মূলত আপনার থ্রি কোয়ার্টার, বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট দেখাবো, যেটা বয়েজ ছেলেদের জন্য, বাচ্চা ছেলেদের জন্য। সো আমি আমার এখানে দেখতে পাচ্ছেন, সো আমি এখানে একটু দেখাই, এই জায়গায় দেখেন এগুলো অল ওভার প্রিন্টও আছে, অল ওভার প্রিন্ট ছাড়াও আছে। দেখেন খুব সুন্দর এই যে প্যান্টটি খুবই ভালো, এই ধরনের প্যান্টগুলো খুব ভালো। আর এগুলো কিন্তু অরিজিনাল আপনার ট্রেই কাপড়ের চায়না। এই থ্রি কোয়ার্টার গুলো খুব সুন্দর প্রিমিয়াম। সো এগুলো আমরা একবার রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি, মাত্র 70 টাকা এই ধরনের পাচ্ছেন আপনারা। সো আমি আরেকটা কালার আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স, এই জায়গাটা একটু দেখেন খুব চমৎকার। এখানে এই যে থ্রি কোয়ার্টার গুলা খুব সুন্দর দেখেন, এখানে একটা পকেট, এই জায়গায় একটা পকেট রয়েছে, পিছনে আরেকটি পকেট রয়েছে, আবার এখানে দুটি ডস্টিং ব্যবহার করা হয়েছে। এগুলো অত্যন্ত গুণে মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যারা নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম থ্রি কোয়ার্টার প্যান্ট বাচ্চাদের। সো বয়েজের যে থ্রি কোয়ার্টার প্যান্ট গুলা, এগুলো আপনার 2 বছর থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আমরা এখানে দেখেন একবার এলাস্টিক দেওয়া আছে, আর কাপড়টা অত্যন্ত পাতলা এবং সফট, এটা অনেকদিন লাস্টিং করবে। যারা এই ধরনের প্রিমিয়াম ভালো থ্রি কোয়ার্টার চাচ্ছেন গেঞ্জি কাপড়ের মধ্যে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা। সো আমি আপনাদেরকে একটু দেখাই এই প্রোডাক্টের যেই বান্ডিলটা, প্যাকেটটা রয়েছে। সো এখানে দেখেন এক প্যাকেটে আপনার বিভিন্ন রকমের কালার থাকে, মাত্র আপনার পেয়ে যাবেন এগুলো এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনার 50 পিস করে, এগুলো আপনার এক প্যাকেটে থাকে 50 পিস, বিভিন্ন ধরনের এগুলো 50 পিস করে পেয়ে যাবেন এক এক প্যাকেটের মধ্যে। সো আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখালাম। তো যাই হোক, তো আজকে আমি আপনাদের যে কালেকশনগুলো দেখিয়েছি আপনাদের মাধ্যমে, এখানে আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এবং আমাদের শপে ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনার সামনে প্রিন্স রনি। যাদের থ্রি কোয়ার্টার প্যান্ট লাগে বাচ্চাদের প্রিমিয়াম কালেকশন, সো আপনারা আমাদের অফিসে ভিজিট করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।